আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি মুভি বাংলা টেলিভিশনের নিয়মিত আইন বিষয়ক অনুষ্ঠান Jante Chai। দর্শক, আপনারা জানেন যে আমাদের এই অনুষ্ঠানে কোনো না কোনো আইনজীবী আপনাদের মাঝে নিয়ে হাজির হয়ে থাকি এবং আইন বিষয়ক মতামত তারা দিয়ে থাকেন এবং আজকেও ঠিক তেমনি একজন আইনজীবী আপনাদের মাঝে নিয়ে হাজির হয়েছি। আর দর্শক, আজকে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব বিষয়টি হচ্ছে অপরাধমূলক বিশ্বাসভঙ্গ ও প্রতারণা এবং এ সম্পর্কে যে অপরাধগুলো হয়ে থাকে এবং এর থেকে যে প্রতিকার আমরা পেয়ে থাকি এ সম্পর্কে আজকে আমার সাথে আলোচনায় থাকবেন আলী আশরাফ লিটন, অ্যাডভোকেট, ঢাকা জজ কোর্ট। কেমন আছেন?
ভালো আছেন?
জি, আমিও ভালো আছি। আচ্ছা, আজকে আপনার সাথে যে বিষয় নিয়ে আমরা আলোচনা করব বিষয়টি হচ্ছে প্রতারণামূলক এবং অপরাধমূলক বিশ্বাসভঙ্গ এবং ওই যে আমরা যে অপরাধমূলকভাবে বিভিন্নভাবে ভয়ভীতি দেখিয়ে দেখি, এ থেকে যে উত্তরণ আমরা পাই আবার অনেক সময় পাই না। এখন আপনার কাছে আমার প্রথম প্রশ্ন যে আমরা অনেক সময় যে দেখা যায় যে প্রতারণার মাধ্যমে হোক কিংবা যে অনেক সময় সম্পত্তি আত্মসাৎ করি কিংবা টাকা পয়সাও লেনদেনের ক্ষেত্রে দেখা যায় যে আমরা টাকা পয়সা অনেক সময় চুক্তি করি যে যেটা সঠিকভাবে করা হয় না এবং টাকাগুলো আমরা পরবর্তীতে পাই না। এখন প্রথমে আপনার কাছে আমার প্রশ্ন যে এর থেকে আমরা করণীয় কি?
ধন্যবাদ। প্রথমে ধন্যবাদ জানাচ্ছি মুভি বাংলা টেলিভিশনকে আজকে আপনাদের এই আলোচনা অনুষ্ঠানে আমাকে আমন্ত্রণ জানানোর জন্য। পাশাপাশি আপনাকেও শুভেচ্ছা জানাচ্ছি। আজকের যে বিষয় প্রতারণা এবং অপরাধমূলক বিশ্বাসভঙ্গ। আজকে দেখবেন সামাজিক প্রেক্ষাপটে আমাদের দেশে যে ২০ কোটি মানুষ, এই দেশের কর্মসংস্থান থেকে জনসংখ্যা বেশি। এই কারণেই কর্মসংস্থান যেহেতু স্বল্পতা, তার কারণেই দিন দিন যে প্রতারণার ঘটনাগুলো ঘটছে দেশে এবং দেশের বাইরে, এই প্রতারণা থেকে এবং আপনার যারা প্রতারণা করছে উভয় পক্ষই কিন্তু ক্ষতিগ্রস্ত হচ্ছে। আজকে দেশে প্রতারণার হার বেড়ে গেছে, আপনারা দেখবেন বিভিন্ন জায়গায় সম্পত্তি এবং নগদ ক্যাশ দুই ক্ষেত্রেই এই প্রতারণা হয়। প্রতারণা সাধারণত কখন হয়? যখন দুই পক্ষ একটা সেটেলে যায়, সেটেল মতো আপনি কাজটা করবেন না, আপনার প্রথম থেকেই অপরাধমূলক একটা চিন্তাধারা নিয়ে আপনি একজনের সাথে লেনদেন করলেন বা একজনের চুক্তিবদ্ধ হলেন বা একজনের সাথে আপনি ডিলে গেলেন, তখনই আপনি প্রথমে আপনার থাকবে কি দৃষ্টিটা থাকবে কি অপরাধমূলক করা। প্রথমে আপনি যে অপরাধটা করবে তার প্রথমেই চিন্তা থাকবে যে আমি একসময় এটাকে, এই জিনিসটাকে আমি তার সাথে আর দিব না, তার সাথে আমি শর্ত ভঙ্গ করব। তখনই কিন্তু অপরাধটা হয়, প্রতারণাটা হয়। প্রতারণার ক্ষেত্রে দুই দিকেই আপনি হতে পারে, সেটা আর্থিক এবং সম্পত্তি।
তখন আমাদের দেশে প্রচলিত আইনে আপনি এটার প্রতিকার পেতে পারেন। আপনি প্রথমে যখন প্রতারিত হবেন কারো দ্বারা, প্রথমেই তাকে আপনি প্রথমে লিগ্যাল নোটিশ দিতে পারেন। লিগ্যাল নোটিশের মাধ্যমে তাকে সতর্ক করতে পারেন যে তোমার দ্বারা আমি প্রতারিত হয়েছি, আমি এভাবে ক্ষতিগ্রস্ত হয়েছি, আমি এভাবে ক্ষতিগ্রস্ত। তো আপনার লিগ্যাল নোটিশের মাধ্যমে আপনি তাকে সার্টেন টাইম দিলেন যে আমি যে প্রতারিত হয়েছি, আমি যে ক্ষতিগ্রস্ত হয়েছি, এই আমার ক্ষতিপূরণটা আপনি দিয়ে দেন, আমি তাহলে মামলার প্রসিডিংয়ে যাব। একটা লিগ্যাল নোটিশের মাধ্যমে আপনাকে সতর্ক করলেন এবং আপনি তাকে বললেন যে আমি আপনার দ্বারা প্রতারিত। দেন আপনি পরবর্তী স্টেপে আপনি তখন দেখলেন আপনার লিগ্যাল নোটিশ বা আইনগত বিজ্ঞপ্তির মাধ্যমে সে আপনার ক্ষতি দিচ্ছে না বা ক্ষতিপূরণ করছে না, তখন আপনি ঢাকা মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট বা ম্যাজিস্ট্রেট আদালতে গিয়ে মামলা ফাইলিং করবেন যে যার দ্বারা আপনি প্রতারিত হয়েছে। এবং সেক্ষেত্রে আপনার মামলা করতে গেলে আপনার সাক্ষী লাগবে এবং একজন আইনজীবী নিয়োগ করতে হবে। আইনজীবী আপনার সব কিছুই রেডি করে দেবে। আপনি মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেটের সামনে গিয়ে বা জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের সামনে গিয়ে আপনার ফরিয়াদটা জবানবন্দি রেকর্ড করবেন। সুতরাং করার পরে মামলাটা বিজ্ঞ আদালত তদন্ত দিতে পারে, সমন দিতে পারে, বিজ্ঞ আদালত যেটা আদেশ করবে সে মামলা চলবে।
আচ্ছা, আরেকটা বিষয় জানি আপনার যে লিগ্যাল নোটিশের ব্যাপার যেটা বললেন, এই যে আমার সাথে যে তার সাথে যে একটা মানে ভালো সম্পর্ক হওয়ার কারণেই তো আমি টাকা লেনদেন করছি কিংবা বায়নানামা করেছি। কিন্তু আমার আরেকটা বিষয় জানার যে ছিল যে লিগ্যাল নোটিশটা আমি কখন পাঠাবো?
যখন আপনি তো প্রথমেই অপরাধমূলক দৃষ্টিভঙ্গি যেটা বলেছেন, আপনি প্রথমে তাকে সৎ বিশ্বাসে তাকে তার প্রতি আপনি বিশ্বাস হয়েছেন এবং তার একটা প্রচারণার মাধ্যমে তার প্রতি আপনি প্রলুব্ধ হয়েছেন। তার সাথে আমি চুক্তি করলে বা তার সাথে আমি কোনো ডিডে গেলে বা তাকে আমার কোনো সম্পত্তি তার কাছে রাখতে গেলে আমি সেফ বা আমি এখান থেকে উপকৃত হব বা আমি এখান থেকে লাভবান হব, সেও লাভবান হবে। আপনাকে কিন্তু এনশিওর করেছে যে আপনাকে প্রতারণা করবে সে তো প্রথমেই অপরাধমূলক দৃষ্টিভঙ্গি থেকে আপনাকে বিশ্বাসটা আনাবে যে আপনি সেই বিশ্বাসের উপর ভিত্তি করে আপনি তার সাথে একটা চুক্তিপত্র গেলেন বা তার সাথে একটা মৌখিক চুক্তিপত্র গেলেন, সেটা দুইটাই হতে পারে, ওরাল এবং রিটার্ন দুইটাই হতে পারে, চুক্তিপত্র দুইটাই হতে পারে। তো সেক্ষেত্রে আপনি গেলেন, যাওয়ার পরে আপনি তার সাথে সার্টেন টাইম থাকবে। আপনারা জানেন চুক্তি আইনের যে যে শর্তগুলো আছে তার ভিতরে চুক্তি করতে গেলে একটা সার্টেন টাইম চুক্তিটা থাকতে হবে। আপনি যে চুক্তিপত্র করলেন, চুক্তিপত্র করার পরে চুক্তিটা দেখলেন টাইম অনুযায়ী, সেই টাইম অনুযায়ী আপনার চুক্তিটা বলবৎ হচ্ছে না বা আপনার চুক্তিটাকে সে কার্যকর করছে না, তখন আপনি চুক্তিটা কার্যকর না হওয়ার ১ মাস হতে পারে, ২ মাস হতে পারে। এর ভিতরে আপনি তাকে একটা লিগ্যাল নোটিশ দিবেন এবং অবশ্যই লিগ্যাল নোটিশের ভিতরে আপনি একটা সময়, সার্টেন টাইম উল্লেখ করে দিবেন যে আপনারা এই টাইমের ভিতরে আমি আপনার দ্বারা ক্ষতিগ্রস্ত, আমার ক্ষতিপূরণটা আপনি দিয়ে দেন। এবং অবশ্যই বলবেন এক্ষেত্রে যে ফৌজদারি এবং দেওয়ানি মামলা দুই ক্ষেত্রেই আমি যাব, এই কথাটা অবশ্যই উল্লেখ করে দিবেন, যাতে সে বুঝতে পারে পরবর্তী আপনার স্টেপটা হবে আইনগত এবং মামলা প্রক্রিয়ায় চলে যাবে।
আচ্ছা, এরপরে আপনার কাছে যেটা জানার বিষয় ছিল যে, এই যে আপনি যেটা বললেন যে চুক্তিটা থাকতে হবে। চুক্তিটা তো অবশ্যই করতে হবে, মানে আইনগত যেই সিস্টেম আছে যে আমরা অনেক সময় যে নন জুডিশিয়াল স্ট্যাম্পে করি ৳৩০০ র। ওরকম কি কোনো ভিত্তি আছে যে আমি স্ট্যাম্পের মাধ্যমে করতে হবে, কিংবা আপনার যদি অনেক সময় তো সাদা কাগজেও আমরা লিখে থাকি যে এত, এত টাকা পাই কিংবা এত, এত টাকা আপনার সাথে আমার চুক্তি হলো, এই ৩ মাস বা ৬ মাসের মধ্যে আমি টাকাটা ফেরত মানে দিতে সে বাধ্য থাকবে। এটা কি আমাদের কি মানে আইনগত কোনো স্ট্যাম্পের মাধ্যমে করতে হবে নাকি আমি সাদা কাগজে দিলেই হবে?
দেখেন, আমাদের দেশের প্রচলিত আইনে আপনি যেটাই লেনদেন করবেন সেটা আমাদের রেজিস্ট্রি অ্যাক্ট এবং চুক্তি অ্যাক্ট অনুযায়ী করতে হবে। তারপর অনেক ক্ষেত্রে যেহেতু আমাদের কাস্টমস এবং আমাদের পারিপার্শ্বিক অবস্থার উপরে ভিত্তি করে অনেক সময় আমাদের কোনো কোনো ক্ষেত্রে চুক্তি বা কোনো কাজের শর্ত আমরা করে থাকি রিটার্নবিহীন, স্ট্যাম্পবিহীন। সেক্ষেত্রে হতে পারে, কিন্তু সবচেয়ে উত্তম পন্থা হচ্ছে আপনি অবশ্যই রেজিস্ট্রেশন অ্যাক্ট এবং চুক্তি আইন অনুযায়ী চুক্তিটা করা। আর যদি কোনো ক্ষেত্রে আপনি সেটা করতে না পারেন অনেক ক্ষেত্রে, তখন আপনি অবশ্যই সাক্ষীদের সম্মুখে এবং শনাক্তকারীর সম্মুখে অবশ্যই চুক্তিটা হতে হবে, সেটা ওরাল হোক। অবশ্যই আপনি ওরাল করলে যেটা মৌখিক চুক্তি হয়, সেক্ষেত্রেও আপনি আইনগত প্রতিকার পেতে পারেন। সেক্ষেত্রে আপনার অবশ্যই সাক্ষী লাগবে এবং অবশ্যই শনাক্তকারী লাগবে।
মানে আপনি বলতে চাচ্ছেন যে মানে আমরা লিখিতভাবেও করতে পারি, মৌখিকভাবেও করতে পারি।
হ্যাঁ, দুই ক্ষেত্রেই আপনি চুক্তিটা হতে পারে। যেহেতু আমাদের পারিপার্শ্বিকতায় অনেক সময় আমরা লিখিত হয় না। দেখা গেছে একজনের সাথে আমরা লেনদেন করলাম, লেনদেনে হয়ে গেল, তখন আমাদের সাথে একটা মৌখিক চুক্তিপত্র হয়ে গেল। সেক্ষেত্রে অবশ্যই আপনার সাক্ষী এবং শনাক্তকারীর সামনে এই চুক্তিটা করা বাঞ্ছনীয়। যদি আপনি লিখিত রিটার্ন চুক্তি করতে না পারেন সেক্ষেত্রে, আর যদি আপনি লিখিত চুক্তি বা রেজিস্ট্রেশন আইনে করতে পারেন, সবচেয়ে ভালো হয়, আইনগতভাবে সেফ থাকে।
মানে আমি ওইটাতে আমি প্রতিকারটা একটু মানে পাওয়ার সম্ভাবনা ১০০%।
প্রতিকার আপনি জি, জি। প্রতিকার আপনি সার্কামস্টেন্সের কারণে আপনি করতে পারলেন না, সেক্ষেত্রে আপনি অবশ্যই এটার আপনি প্রতিকার পাবেন মহামান্য আদালত থেকে।
আর মৌখিকেরটা আমি প্রতিকার পাবো যে আপনি যেটা বললেন যে আমাকে সাক্ষী রাখতে হবে, যে আমি এই যে এই ২ জন বা ৩ জন সাক্ষী আছে তাদের উপস্থিতিতে আমি তার সাথে লেনদেন সম্পন্ন করলাম এবং তারা সাক্ষী রইল এবং পরবর্তীতে যখন আমি মানে এটা যদি আমি কোনো ফিডব্যাক না পাই, তখন এই সাক্ষীদের সম্মুখে আমি মামলাটা করতে পারবো এবং তারাই সাক্ষী হিসাবে গণ্য হবে। মানে ওটা মানে মামলা যখন করব, যারা আমার চুক্তির সময় সাক্ষী ছিল তারাই আবার ওটা সাক্ষী থাকবে। এটাই তো।
জি, জি। আরেকটা জিনিস আপনাদের জ্ঞাতার্থে বলতে চাই, সেটা হচ্ছে যে প্রতারণা এবং অপরাধমূলক বিশ্বাসভঙ্গ দুইটা কিন্তু দুই জিনিস। প্রতারণা এক জিনিস, আর আপনি একজনকে বিশ্বাস করেছেন তার সেটা বিশ্বাস ভঙ্গ করেছে, দুইটা কিন্তু দুই জিনিস। দুইটার ক্ষেত্রেই শাস্তি, আদালতের শাস্তি দুই রকম, এটা মনে রাখবেন। দুইটার ক্ষেত্রেই যে আইন হয়েছে আমাদের দণ্ডবিধি, দণ্ডবিধি দুইটা আইনই দেখবেন দুইটা ধারাতেই একটা জামিনযোগ্য, একটা জামিন অযোগ্য ধারা। আরেকটা জিনিস আপনারা জানবেন, সেটা হচ্ছে আপনাদের যদি এই বিশ্বাসভঙ্গটা যদি বা প্রতারণাটা যদি দুজন অংশীদার ক্ষেত্রে হয়, সেটা কি হবে কিনা? আপনারা অংশীদারি ব্যবসার ক্ষেত্রে চুক্তিপত্র বাঞ্ছনীয়, কিন্তু চুক্তিপত্র করলেন দুজন অংশীদার, তিনজন অংশীদার, এটা কিন্তু অবশ্যই চুক্তি দ্বারাই অংশীদার ব্যবসার সৃষ্টি হয়। আপনারা চুক্তিপত্র করলেন, অংশীদারি ব্যবসা শুরু করলেন। আপনারা অংশীদারি ব্যবসা শুরু করার পরে আপনারা বিভিন্ন জায়গা থেকে আপনারা যখন ব্যবসা শুরু করবেন, এক জায়গা থেকে আপনারা মাল ক্রয় করবেন, এক জায়গায় বিক্রি করবেন। সেক্ষেত্রে কিন্তু যার কাছ থেকে আপনি মাল ক্রয় করছেন, আপনি তার সাথে কিন্তু চুক্তিবদ্ধ রিটার্ন স্টেটমেন্ট না হলেও আপনার সাথে মৌখিক তার সাথে দীর্ঘদিনের লেনদেনের কারণে তার সাথে একটা চুক্তিপত্র হয়ে যায় মৌখিক লেনদেনের কারণে। এখনই ও ব্যবসা করার কারণে একসময় দেখা গেল সে আপনাকে একটা শর্ত দিয়েছে, শর্ত রাখতে পারলো না, আপনাকে মাল দেওয়ার কথা আপনাকে ডেলিভারি দিতে পারলো না। এটা কি আইনের ক্ষেত্রে প্রতারণা বা অপরাধমূলক বিশ্বাসভঙ্গ কিনা, এটা একটা বিষয়। এক্ষেত্রে আমাদের মহামান্য সুপ্রিম কোর্টে মামলা হয়েছে এবং ডিএলআর আছে, সেখানে দেখবেন মহামান্য সুপ্রিম কোর্ট বলেছে না, যেখানে দীর্ঘদিনের ব্যবসায়িক লেনদেন হয়, বিভিন্ন লেনদেনের কারণে, ব্যবসায়িক লেনদেনের কারণে যদি কোনো সময় ডিলে হয়, মাল দেওয়ার কথা থাকলে মাল দিতে পারে না বা কোনো কিছু দেওয়ার কথা থাকলে দিতে পারে না, যেখানে দীর্ঘদিনের একটা লেনদেন থাকে, দীর্ঘদিনের লেনদেন থাকে, ওই ক্ষেত্রে কিন্তু আপনি এটাকে প্রতারণা বা অপরাধমূলক বিশ্বাসভঙ্গ বলতে পারবেন না। তখন কিন্তু আপনার এই আইনে এটা আসবে না। এই জিনিসটা আমাদের অনেকে ভ্রান্ত ধারণা দেখা যায় যে আমাদের দেশের অনেকেই মনে করে যে একজনের সাথে ব্যবসা করছি আমরা দীর্ঘদিন, ব্যবসা করার কারণে সে হয়তো একটা সময় ডিলে করলো বা কথার প্রেক্ষিতে মালটা দিতে পারলো না, ডেলিভারি দিতে পারলো না, কিন্তু এটা কিন্তু অপরাধমূলক বিশ্বাসভঙ্গ হবে না, প্রতারণা হবে না। এটা আমাদের একটা সাসপেকশন আমি বললাম আপনাকে যে এই বিষয়টা এরকম হতে পারে।
আচ্ছা, এই বিষয়ে আপনার সাথে আরও আলোচনা করব। দর্শক, তার আগে ছোট্ট একটি বিরতিতে যাচ্ছি। বিরতির পর আবার ফিরে আসছি। সে পর্যন্ত আমাদের সঙ্গে থাকুন।
বিরতির পর আবার ফিরে এসেছি আপনাদের মাঝে মুভি বাংলা টেলিভিশনের নিয়মিত আইন বিষয়ক অনুষ্ঠান Jante Chai। আর দর্শক, আজকে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করছি বিষয়টি হচ্ছে প্রতারণা ও অপরাধমূলক বিশ্বাসভঙ্গ। আলোচনায় আমার সাথে যুক্ত আছেন অ্যাডভোকেট আলী আশরাফ লিটন, ঢাকা জজ কোর্ট। তো আপনার সাথে একটু আগে যে বিষয়গুলো নিয়ে আলোচনা করছিলাম যে মানে আপনি যেটা বুঝালেন যে মানে চুক্তির একটা সিস্টেম থাকতে হবে এই ক্ষেত্রে। আবার ওই যে আপনি একটু আগে যে আলোচনাটা করলেন যে মানে আমরা যে মালামাল যদি সঠিক সময় না দিতে পারি সেটাও কিন্তু অপরাধমূলক বিশ্বাসভঙ্গের মধ্যে হবে না। এখন আরেকটা বিষয় আমি আপনার কাছে জানতে চাচ্ছি যে এবার আমি মামলার প্রসিডিং এ যাচ্ছি। যে আচ্ছা, এই যে এই ব্যাপারগুলো নিয়ে যে অনেক সময় আপনি যেটা বলেন লিগ্যাল নোটিশ পাঠালো, তারপর লিগ্যাল নোটিশ পাঠানোর পরে হয়তো সে যদি জবাব দিল যে আমি এতদিনের মধ্যে টাকাটা দিয়ে দিব, সেক্ষেত্রে তার মামলার কোনো উদ্ভব হওয়ার কোনো কারণ নেই। কিন্তু অনেক ক্ষেত্রে তো ওই যে আপনি যেটা বললেন সে লিগ্যাল নোটিশ পেল না কিংবা লিগ্যাল নোটিশ পেয়েও কোনো জবাব দিল না, সেক্ষেত্রে আমি মামলাটা কতদিনের মধ্যে করতে পারবো?
দেখবেন আপনি যখন প্রতারিত হলেন কারো দ্বারা, প্রতারিত হওয়ার প্রথম দিকেই কিন্তু আপনি বুঝতে পারবেন না আপনি প্রতারিত। আপনি যখন যখন তাকে বিভিন্ন সময় রিমাইন্ডার করবেন যে আপনি তার সাথে এইভাবে চুক্তিবদ্ধ, মৌখিক বা ওরাল, তো এই চুক্তিপত্র শর্ত অনুযায়ী শর্তটা ফিল আপ করা হোক। বিভিন্ন সময় আপনি তাকে রিমাইন্ডার দিবেন, রিমাইন্ডার দেখবেন যে প্রথম কিন্তু আপনি বুঝবেন না আপনি প্রতারিত হয়েছেন। আপনার বুঝতেও কিন্তু সময় লাগবে। সেক্ষেত্রে সেটা 15 দিন হতে পারে, 1 মাস হতে পারে। আপনি যখন বুঝতে পারবেন যে না, আপনি তার দ্বারা প্রতারিত অলরেডি হয়ে গেছেন, তখনই কিন্তু আপনার লিগ্যাল নোটিশের গ্রাউন্ডস তৈরি হয়ে গেল। তখনই আপনি একজন আইনজীবীর মাধ্যমে একটা লিগ্যাল নোটিশ দিবেন এবং সেখানে অবশ্যই লিগ্যাল নোটিশটা সরকারি ডাকযোগে এডি সহকারে হতে হবে, যাতে সে তার রেজিস্টার ঠিকানায় লিগ্যাল নোটিশটা যায় এবং সে এটা গ্রহণ করতে পারে। অবশ্যই সেই সুযোগটা তাকে দিতে হবে এবং সেজন্যই সরকারি ডাকযোগে আপনার লিগ্যাল নোটিশটা পাঠাতে হবে এবং এডি সহকারে, যাতে এটা রিটার্নেবল হয় আপনার এই জন্য, এবং একজন আইনজীবীর মাধ্যমে এটা লিগ্যাল নোটিশ করতে হবে। আপনি যে ক্ষতিগ্রস্ত হয়েছেন, প্রতারিত হয়েছেন, সেটা উল্লেখ করে তাকে প্রথমে লিগ্যাল নোটিশ করবেন একটা সার্টেন টাইম দিয়ে। সেটা হতে পারে 15 দিন, হতে পারে 1 মাস। সে মনে করেন ঢাকার বাইরে থাকে, সেক্ষেত্রে আপনি তাকে সময় দিলেন, কিন্তু ঢাকার ভিতরে থাকলে আপনি সময়টা আপনার মতো করে, যেটা ভিতরে যেমন 1 মাসের একটা সময় দিলেন, এই মাসের ভিতরে 1 মাসের ভিতরে আপনি আমার এই ক্ষতিপূরণটা শেষ করে দেন, ক্ষতিপূরণটা আমাকে ফিল আপ করে দেন। কিন্তু সেক্ষেত্রে সে আপনার লিগ্যাল নোটিশ গ্রহণ করলো না, ডাকযোগে গেল কিন্তু সে লিগ্যাল নোটিশ গ্রহণ করলো না।
চিঠিটা আপনাকে চলে আসলো, লিগ্যাল নোটিশটা চলে আসলো। আসার পরে আপনি কি বসে থাকবেন? না। আপনি টাইম মতো আপনি মামলা ফাইল করবেন কোর্টে। আপনি মামলা ফাইল করলে বিজ্ঞ আদালত আপনার জবানবন্দি রেকর্ড করে যেটা আদেশ দেয়, সেই আদেশ মোতাবেক তাকে সমনও দিতে পারে, অথবা বিজ্ঞ আদালত এটা তদন্তের জন্য থানাও প্রেরণ করতে পারে। সেই মোতাবেক আপনি প্রসিডিংটা ফলো করবেন। কিন্তু আপনি যে লিগ্যাল নোটিশটা দিচ্ছেন অবশ্যই সেটা রেজিস্ট্রি ডাকযোগে হতে হবে।
আচ্ছা, আরেকটা বিষয় জানি যে মামলার যে কারণটা আপনি বললেন যে আচ্ছা আমরা তো মামলা অনেক ক্ষেত্রে যেটা বললেন যে আপনি যেটা আদালতে যেয়ে প্রেরণ করতে হবে। আমরা তো কিছু, কিছু মামলা অনেক সময় থানায় যেয়েও প্রেরণ করি। কিন্তু এখানে কি থানায় মামলা করার কোনো মানে পদক্ষেপ আছে কিনা?
জি, আপনি যদি মামলা থানায়ও করতে চান, প্রথমে অবশ্যই থানায় করতে পারবেন। যদি থানা অপরাধকে জানায় মামলা নিতে, তখন আপনি বিজ্ঞ আদালতে আসতে পারেন বা আপনি প্রথমে আদালতে আসতে পারেন। দুক্ষেত্রে আপনি মামলা করার রাইটস আপনার আছে। এই অপরাধমূলক বিশ্বাসভঙ্গ এবং আপনার কি বলে প্রতারণা, দুই ক্ষেত্রেই আপনি থানাও মামলা করতে পারবেন, বিজ্ঞ আদালতে মামলা করতে পারবেন। দেখতে হবে পারসেপশনটা কি, তার উপরে ভিত্তি করে বিজ্ঞ আদালত মামলা করতে পারেন, আপনি ইচ্ছা করলে থানাও মামলা করতে পারেন। একজন যিনি ফরিয়াদি সে দুই ক্ষেত্রেই মামলা করতে পারে। অবশ্যই প্রতারণার যে বিধান রয়েছে এবং যে দৃষ্টিভঙ্গি আমাদের যে অপরাধমূলক বিশ্বাসভঙ্গ, এই বিজ্ঞ দণ্ডবিধি আইনে অপরাধমূলক বিশ্বাসভঙ্গের যে সাজা দিয়েছে সেটা 3 বছর এবং আপনি প্রতারণার যে সাজা সেটা 7 বছর পর্যন্ত হতে পারে, অর্থদণ্ড উভয়ই দণ্ড হতে পারে। এটা আপনি দুইভাবেই মামলা করতে পারেন।
আচ্ছা, এই মামলাটা তো ১ম যেটা শুরু হবে আমি তো ম্যাজিস্ট্রেট আদালতে যেয়ে প্রেরণ করব।
জি, আপনি অবশ্যই যদি আপনি থানা মামলা না করেন বা মামলা থানা যদি অনেক সময় থানায় নেয় না, তখন আপনি অবশ্যই মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট বা চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে মামলা করবেন।
ঠিক আছে। আরেকটা বিষয় আপনার কাছ থেকে জানতে চাচ্ছি যে মামলা যে আমি করলাম, আপনি যেটা বললেন যে তদন্ত দিতে পারে, সমন দিতে পারে কিংবা ওয়ারেন্ট দিতে পারে। ৩ টার যেকোনো একটা দিল। তারপরের পদক্ষেপটা কি হতে পারে? যেমন আসামি যাকে বানানো হলো তার পদক্ষেপটা কি হবে? এখন তো আমি বাদী যেটা আপনি যেটা বললেন যে সে টাকা পাচ্ছে না কিংবা তার সাথে প্রতারণা করা হয়েছে বা আদার্স যেই কাজগুলো তার সাথে করা হয়েছে সে তো বাদী হয়ে মামলা করল। এখন আসামির ক্ষেত্রে অনেক সময় দেখা যায় যে তার সাথে যে মিথ্যা বা কিংবা তার সাথে শত্রুতার জের ধরেও কিন্তু মামলাটা অনেক সময় করা হয়ে থাকে। তখন এখন আসামির পদক্ষেপটা কি হবে এই ক্ষেত্রে?
ধন্যবাদ। দেখেছেন যে আপনি অনেক ক্ষেত্রে আমাদের bangladesh অনেক সময় মানুষকে শুধু শুধু হ্যারাসমেন্ট করার জন্য অনেক ক্ষেত্রে অনেক সময় আপনার মিথ্যা মামলা হয়, কোর্টে মামলা হতে পারে, থানাও মামলা হতে পারে। সেক্ষেত্রে আপনি যখন থানায় মামলা হবে, অবশ্যই থানায় মামলা হলে অবশ্যই আপনি বিজ্ঞ আদালত থেকে প্রথমে জামিন নেবেন। জামিন নিয়ে এসে আপনার তদন্তকারী কর্মকর্তার সাথে কথা বলবেন এবং আপনার যে বিষয়গুলো আছে, আপনি যে নির্দোষ, আপনি যে অবশ্যই প্রতারণা করেননি, আপনি যে অপরাধমূলক বিশ্বাস ভঙ্গ করেননি, এই যে আপনার যে যে সাক্ষীগুলো আছে এগুলো অবশ্যই তদন্তকারী কর্মকর্তার সামনে হাজির করবেন এবং আপনি যে অপরাধ করেননি, আপনার যে বিষয়গুলো এগুলো আপনি অবশ্যই তদন্তকারী কর্মকর্তার সামনে বলবেন। তদন্তকারী কর্মকর্তা তদন্ত করে রিপোর্ট দেবে। যদি আপনি অপরাধী হন আপনার বিপক্ষে চার্জশিট যাবে, আর যদি আপনি অপরাধী না হন সেক্ষেত্রে আপনার এবারে ফাইনাল রিপোর্ট যাবে। আদালতের ক্ষেত্রে আপনি যখন মামলা করবেন, বিজ্ঞ আদালত সমন দিতে পারে। বিজ্ঞ আদালত তখন সমন যদি দেয় বা ওয়ারেন্ট দেয়, যেটাই দেয়, প্রথমে এসে আপনি বিজ্ঞ আদালত থেকে জামিন নেবেন। জামিন এসে এসে বিজ্ঞ আদালত যখন সাক্ষী কল করবে, আপনি আপনার সাক্ষীর মাধ্যমে আপনি যে নির্দোষ সেটা আপনি প্রমাণ করবেন বিজ্ঞ আদালতের কাছে। বিজ্ঞ আদালত তখন সিদ্ধান্ত দিবে, আপনার সাক্ষী প্রমাণের ভিত্তি করেই আপনাকে সিদ্ধান্ত দিবে আপনি আসলে অপরাধী কিনা।
মানে এটা আদালতের উপরে সবকিছু নির্ভর করবে এবং আমি যে মানে বললেন যে আসামি, তাকেও প্রমাণ করতে হবে যে সে নির্দোষ।
জি।
এটা তো হলো মূল বিষয়। আচ্ছা, আরেকটা কথা বলি আপনার কাছে, যে মামলা ধরেন আসামির বিরুদ্ধে অভিযোগ গঠন করা হলো, তার পরবর্তী পদক্ষেপ কি? মানে বাদীর কি পদক্ষেপ এবং আসামির কি পদক্ষেপ?
আমি অভিযোগ গঠন করার পরে যদি থানায় মামলা হয়, অভিযোগ গঠন তো নানা মামলা চার্জশিট দিল, অভিযোগ গঠন হলো। আর বিজ্ঞ আদালত যদি অভিযোগ গঠন করে ফেলে, তাহলে আপনার পরবর্তীতে সাক্ষী স্টেজে চলে যায় মামলা। সাক্ষী স্টেজে গেলে যে বাদী, যে ফরিয়াদি, সে তার সাক্ষী দিবে, আর আমাদের যে আসামি আছে সে তার বিজ্ঞ আইনজীবীর মাধ্যমে জেরা করবে, ক্রস করবে, ক্রস করে সে প্রমাণ করবে যে আসলে সাক্ষী কতটুকু সত্য কতটুকু মিথ্যা। এবং তারও সুযোগ থাকবে যখন ফরিয়াদির সাক্ষী শেষ হয়ে যাবে, তারপর সে তার সাফাই সাক্ষীর মাধ্যমে, যদি তার সাফাই সাক্ষী থাকে সে নিজে এবং তার অন্য সাফাই সাক্ষী যারা বিষয়টা জানে, সে সাফাই সাক্ষীর মাধ্যমে যে আসামি এই মামলার, সে তার সাফাই সাক্ষীর মাধ্যমে তার পক্ষে সাক্ষী দিতে পারবে বা ঘটনা সম্পর্কে সাক্ষী দিতে পারবে।
আচ্ছা, আরেকটা বিষয় যেটা আপনি বললেন যে প্রমাণের যে বিষয়টা, এটা আসামিকেও ইচ্ছা করলে করতে পারে, বাদীও করতে পারে। এখন আদালত তখন দুজনের উপরই নির্ভর করবে, মানে কারটা শক্ত ওই অনুযায়ী তো মামলাটা যে কোনো একজনের পক্ষে রায় দিবে।
এই অবশ্য আপনার সাক্ষীর উপর নির্ভর করবে আপনার মামলার ফলাফল। আপনি যদি আপনার সাক্ষী যদি আপনার স্ট্রং হয়, স্ট্রং বলতে গেলে সত্য হয়, আমরা তো সত্যের উপরে প্রতিষ্ঠিত, আমাদের সাক্ষী যদি সত্য হয় এবং যদি আসামি পক্ষ ক্রস করে এবং বিজ্ঞ আদালতের কাছে প্রতীয়মান হয় যে সাক্ষী এবং ক্রস ঠিকমতো হয়েছে, এক্সামিন ঠিকমতো হয়েছে, সেক্ষেত্রে মামলা কিন্তু বা ফরিয়াদির পক্ষেই যাবে। কারণ মামলা নির্ভর করবে সাক্ষীর উপরে, সাক্ষীর উপরেই মামলার ফলাফল নির্ভর করবে। একটা বিষয় আপনাকে বলে রাখি, সেটা হচ্ছে আমাদের bangladesh এর প্রেক্ষাপটে 406 ধারা বলা আছে অপরাধমূলক বিশ্বাসভঙ্গ, আর প্রতারণার শাস্তির যে বিষয়টা বলা আছে 420 ধারা এবং 406 ধারায় অপরাধমূলক বিশ্বাসভঙ্গের শাস্তির কথা বলা আছে। পাশাপাশি দেখবেন এই দুই সেকশনগুলোর ভিতরে অনেক সময় যখন জাল জালিয়াতি বিষয়গুলো চলে আসে, তখন কিন্তু এই অপরাধ এবং বিশ্বাস ভঙ্গের মাঝখানে চলে আসে জাল জালিয়াতি বিষয়গুলো। জাল জালিয়াতি বিষয়গুলো যখন চলে আসে তখন কিন্তু দণ্ডবিধির 467, 468 এই সেকশনগুলো চলে আসে। এবং যখন আপনি জাল জালিয়াতিগুলো আসবেন, মামলা যখন আপনার চলবে, ফরিয়াদি এবং যে আসামি তখন এই যে জাল জালিয়াতিগুলো হয়েছে সে বিজ্ঞ আদালতের কাছে চাইতে পারে এক্সপার্টের ওপিনিয়ন। এক্সপার্টের ওপিনিয়নটা কি, যে এই দলিলটা কতটুকু সত্য, এক্সপার্টের ওপিনিয়ন যেতে পারে। যখন এক্সপার্টের ওপিনিয়ন চাবে এই সেকশনগুলো দণ্ডবিধির অন্য সেকশনগুলো ইনক্লুড হবে।
মানে এটা হলো যদি মানে সে ওই যে এক্সপার্ট ওপিনিয়ন যেটা বললেন যে মানে তদন্তে আবার পাঠাতে পারে। যে মানে দলিলগুলো সংগঠন দলিলগুলো।
জি জি, দলিলটা আমার সঠিক কিনা, দলিলের যে স্বাক্ষর বিবাদী দিয়েছে, আসামি পক্ষ দিয়েছে, স্বাক্ষরটা সঠিক কিনা, জন্য বিজ্ঞ আদালত এক্সপার্টের কাছে পাঠাতে পারে যে এই স্বাক্ষরটা সঠিক কিনা। এবং দেখবেন যে এই মামলাগুলোতে ম্যাক্সিমাম সময়ই দেখবেন যে দণ্ডবিধির 767 ধারা, 467, 68 ধারা চলে আসে, এই জাল জালিয়াতি সেগুলো চলে আসে। সেক্ষেত্রে আসামি প্রমাণ করতে হবে আসলে সে এই স্বাক্ষরটা করেছে কিনা বা তার এখানে তার ইনভলভমেন্ট আছে কিনা। অবশ্যই সেটা তখন কোনো আদালতে চাইতে হবে।
আচ্ছা, আমি সর্বশেষ আপনার কাছে যে প্রশ্নটা জানতে চাবো যে মামলার পদক্ষেপ সম্পর্কে তো আপনি বললেন যে আপনার সাক্ষীর উপর ভিত্তি করেই হয়তো মামলার যেকোনো এক পক্ষ সে রেমেডি পাবে। এখন আমার কাছে পরবর্তী যেটা আপনার কাছে জানার বিষয় যে আপনার মামলা তো সাক্ষী হলো। আপনি যেটা বললেন তারপরে তো হবে হয়তো সাফাই সাক্ষী বা আর্গুমেন্ট। এখন সর্বশেষ যদি রায়টা হলো, মানে রায়টা হয়তো আসামি পেতে পারে কিংবা বাদী পক্ষ বা বাদীর পেতে পারে। এখন ধরেন রায় দুইজনের যেকোনো এক পক্ষ মানে একজনের বিপক্ষে গেল। তখন যে বিপক্ষে গেল তার পদক্ষেপ কি থাকবে?
জি, দেখেন রায়টা হলো বিজ্ঞ আদালত যেটা মনে করবে সাক্ষী প্রমাণের ভিত্তির উপর ভিত্তি করে যে মামলার ফলাফলটা কি হবে। মামলার ফলাফলের উপর ভিত্তি করে সংক্ষিপ্ত যিনি বাদী বা ফরিয়াদি উনি বা যিনি আসামি, ফলাফল দুজনের কারো পক্ষে গেল আর বিপক্ষে গেল, দুই পক্ষেই হতে পারে। হয়তো বিজ্ঞ আদালত মামলাটা খারিজ করে দিতে পারে, খালাস দিতে পারে আসামিকে, বা বিজ্ঞ আদালত আসামিকে সাজা দিতে পারে, সেটা অর্থদণ্ড হোক বা সাজা হোক, দুটাই দিতে পারে। দুই পক্ষেরই এই যে বিজ্ঞ আদালত ফলাফলটা দিয়ে রায়টা দিল, রায়ের বিপক্ষে আপিল করার অবশ্যই সুযোগ আছে, উচ্চ আদালতে যাওয়ার সুযোগ আছে। দুই পক্ষই, ফরিয়াদি এবং আসামি, দুই পক্ষেরই উচ্চ আদালতে যাওয়ার সুযোগ আছে এই রায়কে এই রায়কে চ্যালেঞ্জ করে। দুই পক্ষেরই উচ্চ আদালতে যাওয়ার সুযোগ আছে আপিলের মাধ্যমে।
মানে মানে দুই পক্ষই আপিল করতে পারবে। মানে সে যদি মানে সঠিকভাবে সে বিচারটা না পায় কি?
সে যদি মনে করে ওই আদালতের প্রতি যে না, আমার প্রতি ন্যায় বিচার হয়নি, সেটা দুই পক্ষই হতে পারে, ফরিয়াদি বা আসামি, আমার প্রতি সঠিক ন্যায় বিচার হয়নি, সে সংক্ষুব্ধ হয়ে আপিল করতে পারে।
আর এটার জন্য কি কোনো সময়সীমা বাধা আছে নাকি যেকোনো সময় যেতে পারে?
অবশ্যই এটা সময়সীমা বাধা আছে। আপিলের ক্ষেত্রে নকল তোলার পরে ৩০ দিনের একটা সময় থাকে, অবশ্যই ওর ভিতরে আপনার আপিল করতে হয় উচ্চ আদালতে। সেক্ষেত্রে ম্যাজিস্ট্রেট কোর্ট যদি রায় দেয় তাহলে জজ কোর্টে যেতে হবে, জজ কোর্ট যদি রায় দেয় সেক্ষেত্রে উচ্চ আদালতে যেতে হবে। নকল পাওয়া সরবরাহ পাওয়ার এক মাসের মধ্যে আমলটা করতে হয়।
মানে আমি সর্বশেষ যেটা আপনি বলতে চাচ্ছেন যে যদি নিম্ন আদালত দেয় মানে তার উপরের আদালতে যেতে হবে।
যে আদালতে রায় দেবে তার উপর আদালতে উচ্চ।
আর উচ্চ আদালতও যদি আমার ওইটা বহাল রাখলো, তাহলে কি আমি আর তার উপরের কোনো আদালতে কি যেতে পারবো?
হ্যাঁ, আপনি রিভিশন করার সুযোগ পাবেন অবশ্যই, দুই পক্ষই। আপনি ওই আদালতের রায় যদি সংক্ষিপ্ত হন তাহলে আপনি তার উচ্চ আদালত, সেটা হাইকোর্ট হোক বা অ্যাপিলেট ডিভিশন হোক, তার উপর আদালতে রিভিশন করতে পারবেন, রিভিউ করতে পারবেন। রিভিশন রিভিউর মাধ্যমে আপনি নিজের প্রতিকার নিতে পারবেন।
মানে আমি স্টেপ বাই স্টেপ উপরের দিকে যেতে পারবো, কিন্তু এটা একটা টাইমের ভিতরে।
আপনি এবং সময়ের মধ্যে, এবং এটা আপনার সার্কামস্টেন্স রায় হওয়ার পরপরই, আদেশ হওয়ার পরপরই।
মানে আমি সর্বশেষ যেখানে যাওয়ার কথা সেখানে যেয়ে আমার মামলাটা যে রায় দিবে সেটা আমার মেনে।
সেটা আমার মেনে নিতে হবে।
ও আচ্ছা। আপনাকে অনেক, অনেক ধন্যবাদ আমাদের এই অনুষ্ঠানে আসার জন্য।
আপনাকেও ধন্যবাদ, মুভি বাংলাকে ধন্যবাদ আমাকে আমন্ত্রণ জানান। ধন্যবাদ সবাইকে।
তো দর্শক, আজকের মতো অনুষ্ঠান এখানে শেষ করতে হচ্ছে। নেক্সট অনুষ্ঠানে নতুন কোনো অতিথিকে নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সে পর্যন্ত আমাদের সঙ্গেই থাকুন।